আবারও গভীর রাতে পথ দুর্ঘটনা নবগ্রামে, গুরুতর আহত বীরভূমের যুবক। পথ দুর্ঘটনায় আহত হয়ে রাস্তায় পড়েছিল ওই যুবক। মানবিকতার হাত বাড়িয়ে দিলেন পুলিশ কর্মী। জানা যায়, নবগ্রামের বিল বসিয়া এলাকায় গভীর রাতে আনুমানিক 12টা নাগাদ সময়ে নবগ্রামের দিক থেকে পাঁচ গ্রামের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একই রুটে যাওয়া একটি ছোট চারচাকা গাড়িকে পেছন দিক থেকে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর আহত হয়ে লুটিয়ে পড়ে যুবক। পুলিশ সূত্রে খবর, যুবকের নাম ইউসুফ শেখ, বাড়ি বীরভূমের নলহাটি এলাকায়, বয়স আনুমানিক 22 বছর। গুরুতর আহত হয়ে পড়েছিল ওই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার এএসআই ওয়াহিদুর রহমান। নিজে থেকে যাবতীয় বন্দোবস্ত করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। পুলিশ সূত্রে খবর, বর্তমানে আশঙ্কাজনক অবস্থার বাইরে রয়েছে যুবক। গভীর রাতে পুলিশ কর্মীর এমন মানবিক রূপে প্রশংসিত বিভিন্ন মহলে। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.